তোমাদের মধ্যে কি অনেকেই চাইছো যে একটাই উপপাদ্য পড়ে একটাই যেন কমন আসে, কিংবা এমনও তো কেউ আছো যে চাইছো যে একটাই যেন সম্পাদ্য যদি আমরা প্র্যাকটিস করে যেতে পারি, যেন একটাই আমরা সম্পাদ্য যে তার চিত্র আঁকা সেটা পেয়ে যাই, তাহলে একদম তোমরা ঠিকঠাক ভিডিওতে বন্ধু এসে পৌঁছেছো। আজকে আমি SR Coaching Centre পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এলাম উপপাদ্য এবং সম্পাদ্যর যেটা বেস্ট সাজেশন হয় সেটাই। পরীক্ষার শেষ রাতের প্রস্তুতি হিসাবে বা দোরগোড়ায় এসে আমরা যে একটা করে উপপাদ্য কিংবা একটা করে সম্পাদ্য বলে দিই, যেটা মোটামুটি ম্যাক্সিমাম ইয়ারে আমাদের কমন এসেছে, এটা রেকর্ড আছে, তোমরা সবাই জানো। এখন থেকে বলে দিচ্ছি, যথেষ্ট সময় রয়েছে, তাই একটা উপপাদ্য এবং একটা সম্পাদ্য অবশ্যই করো, পুরো ভিডিওটা ওয়াচ করো। যে উপপাদ্যটা বলছি কিংবা এক্সট্রা হিসাবে বা তার ব্যাকআপ হিসাবে কীগুলো পড়তে হবে সেগুলোও বলে দেবো, কিংবা ভালো মানের স্টুডেন্টরা কোনটা পড়বে না পড়বে, একটু বেশি কীভাবে পড়বে বা কোন উপপাদ্য আরও এক্সট্রা দেখতে হবে সেটাও কিন্তু আমি তোমাকে বলে দিয়েছি, কিংবা যারা মাঝারি মানের স্টুডেন্ট তারা আর কটা উপপাদ্য দেখবে না দেখবে সেটাও বলেছি, কিংবা যারা একদম বিলো কোয়ালিটি স্টুডেন্ট, যারা বেশি পড়তে পারো না তাদের জন্য ওই একটাই যে বলেছি সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলেছি। তাই একটু তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
টেক্সট বুকে কিন্তু উপপাদ্য রয়েছে মোট 6টা অধ্যায়ে। কি বললাম? মোট 6টি অধ্যায় থেকে তোমাদের উপপাদ্য আসতে পারে। সেই 6টি অধ্যায় হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য, বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য এবং সদৃশতা সম্পর্কিত উপপাদ্য। এছাড়া পিথাগোরাসের উপপাদ্য, অর্থাৎ পিথাগোরাসের দুটো উপপাদ্য রয়েছে, পিথাগোরাসের উপপাদ্য এবং তার বিপরীত উপপাদ্য। যাই হোক, এই করে মোট 6টি অধ্যায় তোমাদের আছে। প্রথম যে অধ্যায় সেখানে কিন্তু তোমরা পাচ্ছ 32 এবং 33 উপপাদ্য, অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে তোমরা মোটামুটি 32-এর উপপাদ্যটা এবং 33-এর উপপাদ্য দুটো উপপাদ্য পাবে। এছাড়া বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য থেকে তোমরা পাচ্ছ 34, 35 এবং 37, এটা তোমাদের মোটামুটি সিলেবাসের অন্তর্ভুক্ত, বাকিগুলো সিলেবাসের বহির্ভূত। এবারে বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্যের মোটামুটি তোমাদের থাকছে একটাই মাত্র উপপাদ্য, সেটা হচ্ছে উপপাদ্য 38। এছাড়া বৃত্তের স্পর্শক সম্পর্কিত যে উপপাদ্য, এখান থেকে কিন্তু তোমাদের তিনটে উপপাদ্য থাকতে পারে, 40, 41 এবং 42-এর উপপাদ্যটা। এছাড়াও সদৃশতা সম্পর্কিত উপপাদ্য মোটামুটি একটাই উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে উপপাদ্য 48। এবং সর্বশেষে পিথাগোরাসের যে উপপাদ্য সেটা কিন্তু দুটো উপপাদ্য রয়েছে, 49 এবং 50। এই হচ্ছে তোমাদের মোটামুটি উপপাদ্যের সিলেবাস। তো এবারে দেখো উপপাদ্য 38 যেটা, সেটা কিন্তু 2025 সালে চলে এসেছে এবং উপপাদ্য 49 যেটা সেটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে যে দুটো অধ্যায় থেকে উপপাদ্য চলে আসে সাধারণত পরের ইয়ারে দু এক ক্ষেত্রে ব্যতিক্রম ছাড়া ম্যাক্সিমাম ইয়ারে দেখছি সেই দুটো উপপাদ্য থেকে কিন্তু সেই দুটো অধ্যায় থেকে আর ঘুরে রিপিট করায় না। অর্থাৎ তোমরা ধরতে পারো যে এই যে রয়েছে বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্কিত উপপাদ্য যেটা 38 ছিল, সে অধ্যায় থেকে আর এবারে তোমরা মোটামুটি উপপাদ্য পাবে না। এবং পিথাগোরাসের উপপাদ্য, এই যে অধ্যায় দুটো উপপাদ্য রয়েছে 49 এবং 50, এই উপপাদ্যের যে অধ্যায়টা রয়েছে এখান থেকে আর মোটামুটি এবারে পাবে না। তাহলে বাকি রয়ে গেল আর চারটি অধ্যায়। কোন কোন অধ্যায় না, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য যে প্রথম অধ্যায়, কিংবা সেকেন্ড যে অধ্যায়টা বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য এই অধ্যায়, এবং বৃত্তের স্পর্শক সম্পর্কিত উপপাদ্য এবং সদৃশতা সম্পর্কিত উপপাদ্য। অর্থাৎ এই চারটে অধ্যায় থেকে কিন্তু এবারে তোমরা উপপাদ্য কমন পাবে, এটা একদম গ্যারান্টি থাকলো। এবারে কোন দুটো অধ্যায় থেকে তোমরা অবশ্যই এবারে কোশ্চেন পাচ্ছই পাচ্ছ, আমি যেটা বলবো সেটা অবশ্যই তোমরা কিন্তু সদৃশতা সম্পর্কিত উপপাদ্য যেটা রয়েছে সে যে উপপাদ্য 48, এটা কিন্তু অবশ্যই করবে, এখান থেকে একটা কোশ্চেন আসবেই আসবে। অর্থাৎ এটা যেহেতু একটাই রয়েছে এখান থেকে তোমরা পাবেই পাবে। অর্থাৎ 48 উপপাদ্যটা তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে তোমাদেরকে কিন্তু স্টার দিয়ে দেখিয়ে দিয়েছি, 3 স্টার দিয়েছি, আশা রাখছি এখান থেকে কিন্তু পেয়ে যাবে। এছাড়া তোমরা পাচ্ছ কোনটা না উপপাদ্য 42, 42-এর উপপাদ্যটা এবছর কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই আসবে, এটুকু আমার ভরসা বন্ধু। এই দুটো উপপাদ্য করো না, ও দুটো উপপাদ্যতে আমি তোমাদের জন্য 3 স্টার দিলাম। এছাড়াও যদি কেউ এক্সট্রা হিসাবে দেখতে চাও, যে সমস্ত বন্ধুরা আমাদের অ্যাডভান্স স্টুডেন্ট রয়েছে তারা হয়তো চাইছো যে স্যার এই দুটোর বাইরেও আমরা কিছু করব, তাদের জন্য আমি বলি অবশ্যই তোমরা কিন্তু 32-এরটা দেখবে, সেটাকে আমি 2 স্টার দিয়েছি, 40-এরটাও দেখবে, সেটাও মোটামুটি 2 স্টার দেওয়া রয়েছে। এছাড়াও মোটামুটি 34 কিংবা 37 এটা মোটামুটি হালকা দেখবে। তো তাহলে কিভাবে পেলে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে যেটা লিখেছি দেখো এখানে স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি, 42-এর উপপাদ্য 3 স্টার দেওয়া, 48-এর উপপাদ্য 3 স্টার দেওয়া। এছাড়াও তার সাথে এক্সট্রা হিসাবে যেটা করতে হবে 32-এর উপপাদ্য কিংবা 40-এর উপপাদ্য, এছাড়াও 34 আর 37-এর উপপাদ্যটাও মোটামুটি একটু দেখে যাবে। তবে 32 আর 40-এর উপপাদ্যটা তোমাদের আমি 2 স্টার দিয়েছি, অর্থাৎ যেটা যেভাবে গুরুত্বপূর্ণ রয়েছে সেটাকে কিন্তু স্টার মার্কে সেইভাবে আমি দিয়ে তোমাদের জন্য র্যাঙ্ক করে দিলাম, যাতে তোমরা সেটাকে সেইভাবে গুরুত্ব দিয়ে একটু পড়ে যাও। অর্থাৎ বন্ধু উপপাদ্য মোটামুটি যদি তোমরা আশা রাখছি 42 কিংবা 48 যদি করে নাও একটা পেয়ে যাবে, এটা একদম 100% আমার যেটা মন বলছে একদম পাবেই পাবে। এছাড়াও তোমরা 32 কিংবা 40টা একটু সঙ্গে দেখবে, আর 34 আর 37টা হালকা হলেও একটু দেখে যাবে। যারা একদম মোটামুটি বেশি পড়তে পারো না তাদেরকে বলবো তোমরা যদি 42 আর 48টা এখন যা সময় রয়েছে এই দুটো উপপাদ্য তোমরা টেস্ট পরীক্ষার জন্য কিংবা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য 2026 সালে যে বোর্ডে পরীক্ষা দেবে এই দুটো উপপাদ্য যদি শুধু দেখো তাহলে আশা রাখছি একটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ যারা একদম মাঝারি মানের স্টুডেন্ট, একদম বিলো কোয়ালিটি, তারা কিন্তু এই দুটোই দেখো একটা পেয়ে যাবে আশা রাখছি। এছাড়াও যারা একটু মিডিয়াম তারা কিন্তু এই দুটো উপপাদ্য দেখতে পারো, 32 কিংবা 40 এই দুটো মোটামুটি ইম্পর্টেন্ট আছে। আর যারা একটু একদম ভালো মানের স্টুডেন্ট, খুব সুপার, যারা মোটামুটি উপপাদ্য সহজেই মনে রাখতে পারো তাদেরকে বলবো 34 আর 37টা দেখে নিতে পারো, মোটামুটি হালকা একটু কমন আছে। তো যাই হোক উপপাদ্য এটা তোমাদের বলে দিলাম। এরপরে আমি তোমাদের দেখাচ্ছি সম্পাদ্য ঠিক কি করবে। সম্পাদ্য এবারের জন্য যেগুলো বেশি ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি বলে দিচ্ছি। ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি বললাম? ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কনটা এবারে 3 স্টার দেওয়া আছে, এখান থেকে একটাই যদি করে নিতে পারো সেটাই পাবে। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট একদম বিলো কোয়ালিটি, যারা বেশি পড়তে মন চাইছো না, তাদেরকে বলবো এই ত্রিভুজের পরিবৃত্তের যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা একটু যদি তোমরা প্র্যাকটিস করে নিতে পারো তাহলে দেখবে সেখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। ওকে, এছাড়াও এক্সট্রা হিসাবে তোমরা যেগুলো দেখবে সেগুলা বৃত্তের স্পর্শক অঙ্কন, অর্থাৎ বৃত্তের যে স্পর্শক, তির্যক স্পর্শক কিংবা সাধারণ স্পর্শক, একটা কিংবা দুটো করে স্পর্শক অভ্যাস করে রাখবে, তাহলে কিন্তু ওখান থেকে যেভাবেই আসুক না কেন একটা কিন্তু এবারে তোমরা বৃত্তের স্পর্শক অঙ্কন থেকে অবশ্যই পাচ্ছ। ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন, এটাও কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, অনেক বছর আসেনি কিন্তু বন্ধু। এবং ব্যাকআপ হিসাবে তোমরা আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন এটাও দেখতে পারো। অর্থাৎ কেউ যদি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন এইটুকুই দেখে নাও, তাকে বলবো তুমি ব্যাকআপ হিসাবে বৃত্তের স্পর্শ অঙ্কনটা দেখে যাও, একটা কমন অবশ্যই পাচ্ছ। এবং ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন যদি দেখো তাহলে তার ব্যাকআপ হিসাবে অবশ্যই কিন্তু আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে বর্গক্ষেত্র অঙ্কন এটাই কিন্তু দেখবে। আমি তোমাদেরকে আজকে গণিতে উপপাদ্য আর সম্পাদ্য দুটো পার্ট বললাম, বাকি এক্সট্রা উপপাদ্য এবং রাশিবিজ্ঞান বা আরো যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটা নিয়ে আসবো, আমাদের ভিডিওর সাথে থাকবে। এবং আমাদের চ্যানেল SR coaching centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অবশ্যই অন করবে। Thank you, সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ। আসছি অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।